আরেকজন আছে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার কুপুত্র। সে এখনো মনে করে যে তার মা হলো দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার। আর দেশের বাকি যারা আছে, এই যে যে লাখ লাখ মানুষ তাদেরকে ক্ষমতা থেকে নামাইলো, সবাই জঙ্গি, সবাই খারাপ, সবাই কিচ্ছু বোঝে না, তাদেরকে ব্রেইন ওয়াশ করা হয়েছে। আরে ভাই, যদি ব্রেইন ওয়াশই করা হয় এতগুলা মানুষের, মানুষ কেউ কি পাঁচ লাখ দশ লাখ মানুষের ব্রেইন ওয়াশ করতে পারে? একবার কি দেখছেন যে কি পরিমাণে জনবিক্ষোভ, জনক্ষোভ, মানুষের মনে ক্ষোভ আপনাদের প্রতি? একবার দেখছেন? সারাদিন ফেসবুকে পোস্ট হয়ে বেড়াইতেছে যে এই সরকার খারাপ, এগুলো হলো জঙ্গি ইউনূস, এই সেই, তাদেরকে নিয়ে গেছে। তারা যে একটা যুগ পরিমাণ কোনো দেশে দেশে কোনো মানুষকে ভোট দিতে দেয় নাই, মানুষকে গুম খুন করে একাকার করে ফেলছে, সে সেদিকে কোনো লক্ষ্য নাই, কিচ্ছু হয় নাই। লাখ লাখ কোটি টাকা তারা পাচার করে দিছে, তাও তার কাছে তার মাই দেশের প্রধানমন্ত্রী, তার কাছে আওয়ামী লীগ এখনো ক্ষমতায়। ভাই, স্বপ্ন দেখা বন্ধ করো ভাই।